মোটামুটি ঠান্ডা পড়েই গেছে, আর সবার বেশিরভাগ গলা খুসখুস করছে, সবাই প্রায় সর্দিতেই আছে বাড়িতে, ইভেন আমিও। তো ভাবলাম একটু গরম গরম স্যুপ বানিয়ে খাওয়াই যায়, কারণ বাইরে থেকে স্যুপ বানানোর থেকে ঘরে বানিয়ে একটু নিজের হাতে ট্রাই করাটা বেশি ভালো হবে। আমি দুশো গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি, আর এটা ধুয়ে রেখে দিয়েছি। এবার বানানো যাক। সব সবজিগুলো কাটা হয়ে গেছে, বেশি কিছু দিচ্ছি না, দিচ্ছি অল্প পরিমাণে গাজর, অল্প পরিমাণে বিনস আর একটু পেঁয়াজ কলি। এখন ঠান্ডায় পেঁয়াজ কলিটা খেতে ভালো লাগে, তাই এগুলোই দিচ্ছি। এর মধ্যে একদম দু চামচের মতো সাদা তেল দেবো। এটা মোটামুটি গরম হয়ে এসছে, আর ওর মধ্যে দিয়ে দেবো কিছু পরিমাণে গোলমরিচ আর দুটো তেজপাতা।
গ্যাসটা কমবে। আস্তে, গোলমরিচ ফাটবে।
তো এটা অল্প নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে এবার চিকেনটা দিয়ে দেবো, যেটা আগে থেকে ধুয়ে রেখে রাখা হয়েছিল।
পেঁয়াজ দেবে না তো?
না, পেঁয়াজ দেবো না।
हाँ, अब कुछ नहीं ना काटने का है।
এখানে চিকেনটা ভালো করে ভেজে নেওয়া হচ্ছে, যতক্ষণ না লাল হচ্ছে দু পিসটাই ভালোভাবে ভেজে নেব। আমার চিকেনটা মোটামুটি লাল হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। আমি যদি পাঁচ কাপ স্যুপ চাই তাহলে আমি ছ কাপ জল দেবো, কারণ স্যুপটা অনেকটা সেদ্ধ হবে বা জলটা অনেকটা ফুটবে, তাই জন্য। তো জলটা দিয়ে আমাদের চিকেন বয়েল করার পরে স্যুপটা হয়েছে। এটা আমি আরো ভালো করে একটু বয়েল করবো। আর আগে থেকে যে সবজিগুলো কেটে রেখেছিলাম ওগুলো এবার স্যুপটার মধ্যে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছি, তো ওটা ফুটুক। আর চিকেন আর হাঁড়িটা আমি আলাদা করে নিয়েছি। আর মোটামুটি আমার সবজিগুলো সেদ্ধ হয়ে এসেছে, তো এবার আমি ওগুলোর মধ্যে দিয়ে দেবো। ঠিক আছে, তো পুরোপুরিভাবে আমার চিকেন স্যুপ রেডি। এবার আমি ওর মধ্যে ডিমটা দিয়ে দেবো, লাস্ট কাজ যেটা হলে পুরো রেডি। এটা একটা বাটার দিয়ে দেবো আমুলের। ঠান্ডায় বাটারটা কিভাবে জমে গেছে।
শুধু তাই নয়, এতগুলো বাচ্চা যার জন্য এত কষ্ট পাচ্ছে, যে আসল দোষী তাকে তো ধরতে হবে আমাদের।
আর গরম গরম স্যুপ রেডি। যাওয়া যাক। কি গো, নাও খেয়ে দেখো কেমন হয়েছে। ভালো না বললে এমন দেবো না, ভালো বলতেই হবে। খেয়ে ভালো হয়েছে?
পুরো অফারের মতো।
আপ্যায়নের মতো হয়েছে? না না, আপ্যায়নের মতো অত সুন্দর হয়নি দেখতে, আমার ওরকম লাগছে না, বাট ভালো লাগছে।
আমি দেবো না কাউকে,
দেবে না?
আমি কাউকে দেবো না, আমি খেয়ে নেবো।
না, সর্দি সর্দি মুখে ভালো লাগছে?